আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের সামনে আজকে হাজির হলাম খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে। আপনারা জানেন আগামী জানুয়ারির 3 তারিখে আমাদের আমিনশিপের ফাইনাল পরীক্ষা। তো তার নোটিশ দেখতে পাচ্ছেন, একটা আপডেট নোটিশ। আগামী পরীক্ষা আগামী 3 জানুয়ারি 2026 তারিখ শনিবার সকাল 10 ঘটিকায়। এটা আমাদের পরীক্ষার নোটিশ। আমরা আশা করি আজ থেকে রেগুলারলি আমরা ভিডিও পাবো পরীক্ষার প্রস্তুতিমূলক। এখন পরীক্ষার প্রস্তুতিমূলক আমাদের ক্লাস হবে অনলাইনে। আপনারা সবাই এই ভিডিও না দেখে লিভ নেবেন না প্লিজ, কারণ খুবই গুরুত্বপূর্ণ টপিক এখানে রয়েছে। এবং তারপরেও আপনারা বাসায় এগুলো প্র্যাকটিস করবেন আমি আশা করি, ঠিক আছে? তো আমি আবারও বলি যে এখানে বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের যে আমরা সার্টিফিকেটটা গ্রহণ করতে যাচ্ছি তার জন্য আগামী 3 জানুয়ারি কিন্তু আমাদের পরীক্ষাটা হবে, ঠিক আছে? আমরা এই বিষয়ে ক্লিয়ার। আমরা একটু কষ্ট করে যাই, আমরা একটু প্রথম ছবিতে যাই। ঠিক আছে, আমরা ঠিক এখানে থাকবো। বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের দেখেন, আমি একটু স্পষ্ট করে দেখানোর চেষ্টা করি যে আমাদের কি কি প্ল্যান করে পড়াশোনা করতে হবে তার একটা বেসিক ধারণা আপনাদেরকে দেওয়ার জন্য আমি চেষ্টা চালাচ্ছি, ঠিক আছে? তো আমাদের যাদের বই দেওয়া হয়েছে আপনারা বই পেয়েছেন এবং তাতে দেখা যাচ্ছে যে আমরা যে প্রিপারেশন নিব এটা কিন্তু জানুয়ারি টু জুন সেশন 2023 সেশনে। আমাদের বিষয় কোড হচ্ছে 48, পূর্ণমান 60। পরীক্ষাটা থাকবে কেমন করে, এই যে সময় হচ্ছে 1 ঘন্টা, অতি সংক্ষিপ্ত প্রশ্নের অ্যান্সার দিতে হবে। এখানে অ্যান্সার দেওয়া আছে, আপনারা শুধু জাস্ট একটু বই দেখে এই অ্যান্সারগুলা একটু লেখার চেষ্টা করবেন সবাই, ঠিক আছে? আমি আশা করি এগুলো অ্যান্সার আপনারা পারবেন। এই যে 1 থেকে শুরু করে 13 নাম্বার পর্যন্ত, 13 নাম্বারে আছে কম্পাস জরিপের ধাপগুলো লেখো। ঠিক এরকম ভাবে শর্ট কোশ্চেন আপনাদেরকে 13 নাম্বার পর্যন্ত পূরণ করতে হবে। তারপরে আমি একটু চলে আসি, দেখেন 14 নম্বরের উপরে লেখা আছে সঠিক শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করো। কোন শিকল রেখার প্রারম্ভ ও প্রান্ত বিন্দুকে জরিপ স্টেশন বলে। আপনারা শুধু প্রশ্ন তোলার সময় পাবেন না, আপনারা প্রশ্ন তুলবেন না আশা করি। আপনারা 14 নম্বরে লিখবেন যে জরিপ স্টেশন উত্তর, এই উত্তর লিখে জরিপ স্টেশন এইভাবে দিবেন। 15 নাম্বার, একটি সমকোণী ত্রিভুজের লম্ব 10 মিটার, ভূমি 20 মিটার হলে ত্রিভুজটির ক্ষেত্রফল স্কোয়ার কত মিটার, ড্যাশ কত স্কোয়ার মিটার। তো এখানে উত্তর হবে 100 মিটার, আপনারা উত্তরটা লিখবেন, ঠিক আছে? তাহলে আমরা এই 23 সালের প্রশ্নটা আমরা অবশ্যই খাতায় একবার লিখবো এবং মনে রাখার চেষ্টা করব। তারপরে আসেন আপনি 16 নাম্বার প্রশ্নে, ওই যে আমাদের শূন্যস্থান পূরণ, এখান থেকে শূন্যস্থান পূরণ শেষ হবে আমাদের 26 নাম্বারে এসে। সবসময় জরিপ কাজ ড্যাশ হতে ড্যাশের দিকে করতে হয়।
আস্ত এবং অংশের দিকে করতে হয়। এই যে একটা উত্তর, তারপরে আমাদের শুরু হবে 27 নাম্বার। 27 নাম্বার থেকে শুরু হবে কি, বাক্যটি সত্য হলে স এবং মিথ্যা হলে মি লেখ। মানে 27 নাম্বারের উত্তরটা মি, আপনি শুধু উত্তর লেখে মি লিখবেন। খুবই স্পষ্ট করে বলতেছি, সময় পাবেন না, সময় খুবই ঘাটতি, সময়ের খুবই অভাব হবে, কারণ মাত্র 1 ঘন্টা 60টা প্রশ্নের অ্যান্সার দিতে হবে, 60 মিনিট 60টি প্রশ্ন। সো আপনাকে খুবই টেকনিক্যাল অ্যান্সারগুলো করতে হবে। 27 নাম্বার উত্তর লেখার দরকার নাই, এই প্রশ্নটা তোলার দরকার নাই, শুধু 27 নাম্বার দিয়ে উত্তর লিখে মি লিখবেন। এখান থেকে সত্য মিথ্যা শুরু হলো। আচ্ছা, আমি আশা করি আপনারা বুঝতে পেরেছেন। 27 নাম্বার থেকে শুরু হবে সত্য মিথ্যা, শুরু হয়ে আমাদের 38 নাম্বার পর্যন্ত সত্য মিথ্যা 38 নাম্বার হয়ে শেষ হবে। তারপরে 39 নাম্বার থেকে আমাদের শুরু হবে, দেখেন যে 39 নাম্বার থেকে সঠিক উত্তরটি লিখো। মানে 39 নাম্বারে শিকল জরিপে লোক প্রয়োজন হয় কয়জন? 5 জন। এখানে টিক চিহ্ন দেওয়া আছে, আপনারা বইয়ে পড়ে নেবেন। তাহলে 39-এর উত্তর হবে ঘ 5 জন, লিখবেন যে ঘ 5 জন। তো 39, 40, 41 এরকম ভাবে আমাদের সঠিক উত্তরটা চলবে। 50 নাম্বার পর্যন্ত এসে সঠিক উত্তরটা আমাদের চলবে। আচ্ছা, সঠিক উত্তরটা আমাদের 50 নাম্বার এসে শেষ হবে। দেখেন, নকশা অঙ্কনের পূর্বে নির্ধারণ করতে হয় স্কেল। ঠিক আছে, এখানে এই প্রশ্নের উত্তরটা হচ্ছে 50 নাম্বারের ক অ্যান্সার হবে। তাহলে ক লিখে স্কেল শব্দটা লিখবেন। ঠিক আছে, তারপরে আপনার ট্রান্সলেট ইন্টু বাংলা, এখানে I have few friends here, এটার বাংলা কি হবে? এই যে 51 নাম্বার অ্যান্সার, এখানে আমার অল্প সংখ্যক বন্ধু বান্ধব আছে। 52 নম্বর, he had to leave the village, তাকে গ্রাম ত্যাগ করতে হয়েছিল। হ্যাঁ, এটা আমাদের কি করতে হবে? বাংলা করতে হবে। তারপরে এসে ট্রান্সলেট ইন্টু ইংলিশ, 54 নাম্বার, খেয়াল করেন 54 নাম্বার ট্রান্সলেট ইন্টু ইংলিশ, দেখেন একটু 54 নাম্বার দেখেন, 54 নাম্বার ট্রান্সলেট ইংলিশ, ওই যে গাভীটি আসছে, here comes the cow, Masum আজই আসবে, it is, হ্যাঁ মাসুম আজই আসবে, it is today when Masum will come. এটা আমাদের কি করতে হবে? ইংরেজি লিখতে হবে, বাংলা ইংলিশ ট্রান্সলেশন করতে হবে। ঠিক, তারপরে এখান থেকে এসে আমাদের 58 নাম্বারে fill in the gaps with correction word, 58 নাম্বারে যে আমাদের শুধু এই ফাঁকা জায়গাটাতে শূন্যস্থানে কোনটা হবে, অ্যাপ্রোপ্রিয়েট ওয়ার্ডস কোনটা হবে, এখানে দেখেন 50 miles is a long distance, শুধু ইজ বসছে। 58 নাম্বার অ্যান্সার লিখে ইজ লিখবেন। এরকম করে 60 নাম্বার পর্যন্ত আপনাদের প্রশ্নের অ্যান্সারটা আপনাদের খাতায় লিখতে হবে। এটা সবাই একটু মনে রাখবেন যে এটা কিন্তু আপনাদের লিখতে হবে। তাহলে এক্ষেত্রে আপনাদের সময় পূর্ণ মান হচ্ছে 60 মার্কের পরীক্ষা হবে, আর সময় থাকবে 1 ঘন্টা। এটাই শুধুমাত্র পরীক্ষা। এই পরীক্ষার পরেই আপনারা কিন্তু আমি আশা করি সবাই খুব সুন্দরভাবে একটা সার্টিফিকেট আপনারা কিন্তু পেয়ে যাবেন। তো এই খুবই অনুরোধ করছি, দয়া করে আজকে আপনারা এই যে 2023 সালের জানুয়ারি টু জুন সেশনের এই প্রশ্নটা সবাই খাতায় লিখে একটু ছবিটা গ্রুপে দিবেন। আমি এটা সবাইকে নিশ্চিত করতে চাই, এটা আমার request, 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 request. Please আপনারা সবাই খাতায় লিখে ওই লেখা শব্দটা যেখানে আপনারা লিখেছেন ওখানে ও ছবি তুলে গ্রুপে দিয়ে দিবেন প্লিজ। আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে একটু অনুগ্রহপূর্বক দিয়ে দিবেন, আমার পার্সোনালে দেন কিংবা আপনারা গ্রুপে শেয়ার করেন। আমি জানতে চাই যে আপনারা যারা 25 জন এবার পরীক্ষার্থী আমাদের রয়েছেন এই মীর IT park থেকে আপনারা যারা পরীক্ষা দিচ্ছেন, আমি নিশ্চিত করতে চাই যে আপনারা এই লেখাটা লিখেছেন। আমরা এরকম ভাবে কন্টিনিউয়াসলি ইনশাল্লাহ আমি চেষ্টা করব আপনাদের খুব ভালোভাবে পরীক্ষার প্রস্তুতি নেওয়ার জন্য। এবং তারপরে আমাদের ক্লাস চলছে শুক্রবার এবং শনিবার, আগামীকালকেও ক্লাস আছে, কেউ মিস করবেন না প্লিজ পরীক্ষা পর্যন্ত। পরীক্ষার পরে আমাদের ক্লাস চালু থাকবে। আমরা আশা করি সবাই আমাদের সঙ্গে থাকবেন এবং অনুগ্রহপূর্বক ভিডিওটা ভালো লাগলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বেল বাটন ক্লিক করে আপনার পরবর্তী ভিডিওর জন্য নোটিফিকেশনের জন্য অপেক্ষা করবেন ইনশাআল্লাহ। আর আমাদের ভর্তি চলছে নতুন ব্যাচে জানুয়ারি টু জুন সেশন। অনুগ্রহপূর্বক যদি কেউ ভর্তি হতে চায় তাকে ফ্রি ক্লাস করে আমরা নিশ্চিত করতে চাই, যদি তার ভালো লাগে তো অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং শুভেচ্ছা জানিয়ে আজকের ক্লাসটা এখানেই সমাপ্ত করছি। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।